আপনার আদরের সন্তান এবং বৃদ্ধ বাবা মার জীবনের নিশ্চয়তা কি আপনি জানেন? আমাদের চারপাশে আপনার আদরের সন্তানের স্কুলে এবং বৃদ্ধ বাবা মার বসবাসের স্থানে থাকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো প্রাণঘাতী মশা। আর এর একমাত্র সমাধান হচ্ছে আমাদের এই ফগার মেশিনটি। আমাদের এই মেশিনগুলো জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক এবং বিভাগীয় পর্যায়েও পুরস্কারপ্রাপ্ত এবং বিজ্ঞান ও প্রযুক্তি মেলায়ও পুরস্কারপ্রাপ্ত। আমাদের এই ফগার মেশিন ব্যবহার করে 100% মশা নিধন সম্ভব। আমাদের এই মেশিনটি এতটাই কার্যকরী যে মাত্র 1 মিনিটে সকল প্রাণঘাতী মশা নিধন করা সম্ভব। এতে করে আপনার পরিবার, আপনার বৃদ্ধ বাবা মা এবং আপনার আদরের সন্তান পাচ্ছে প্রাণঘাতী রোগ থেকে মুক্তির সমাধান। তাই প্রাণঘাতী এই মশা নিধন করতে এই ফগার মেশিনটি হতে পারে আপনার বেস্ট চয়েস। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এই ফগার মেশিনটি। এই ফগার মেশিনটিতে আন্তর্জাতিক মানের কেমিক্যাল ব্যবহার হওয়াতে দেশের সকল মানুষ একদম নিরাপদে ব্যবহার করতে পারবে। আর আমাদের এই কেমিক্যালগুলো 100% কার্যকরী, আর কার্যকর না হলে আমরা দিচ্ছি আপনাকে 100% মানি ব্যাক গ্যারান্টি। আসুন মরণব্যাধি ডেঙ্গু, ম্যালেরিয়া, মশাবাহিত রোগ থেকে গড়ে তুলি শক্ত প্রতিরোধ। ফগার মেশিন ব্যবহার করুন, চলুন আমরা গড়ব মশামুক্ত বাংলাদেশ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন।